আমরা এখন সুন্দরবনে ঘুরতে আসলাম আজকে। তো আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরবনটা। এই সুন্দরবনটা বেশিরভাগটাই বাংলাদেশের মধ্যে আছে, তিন ভাগের এক ভাগ ইন্ডিয়ার মধ্যে আছে। আর এই যে এক ভাগ ইন্ডিয়ার মধ্যে আছে, তো এটার মধ্যে বেশিরভাগ পশু পাখি সমস্ত কিছু সৌন্দর্য সব কিছুই আমাদের মধ্যেই পড়ে যায়। তো আজকে আমরা আপনাদেরকে এই সুন্দরবনটাকে যতটা পারবো ঘুরিয়ে দেখাবো। আর একদিনে ঘোরাটা সম্ভব হবে না, এখানে যতটুকু সম্ভব ততটুকুই আপনাদেরকে দেখাবো। এই আমরা এখন চলে এসেছি যেখানে হরিণ থাকে, বাঘ থাকে, সেই টাওয়ারের কাছে এসেছি। দেখা যাক আমাদের কপালে যদি থাকে তাহলে আমরা কিছু দেখতে পাবো, কিন্তু এই টাইমটা তেমন কিছু দেখার নেই, কারণ গরমকালে খুব কমই বেরোয়। তাও আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য, আর আপনারাও সঙ্গে থাকুন কিছু দেখতে পেলে। এখানটায় নামতে হবে, নেমে ওই যে ঘরটা আছে ওনাদের কাছে গিয়ে আমাদের ডকুমেন্টসগুলো দেখাতে হবে। তার জন্য গাইড আছে, সেই করে নেবে, আমাদের কোনো দায়িত্ব নেই এগুলো গাইড আছে, তারাই গাইড করে নেবে। তো এই জায়গাটা একদম নিরিবিলি স্থান আছে, এখানে কখনো চিল্লামিল্লি করা যাবে না। চিল্লামিল্লি করলে কিছুই দেখা যাবে না, যার জন্য এই জায়গাটা সবসময় চুপচাপ শান্ত পরিবেশে রাখতে হয়। যত চুপ থাকা যাবে ততটাই ভালো। ওই যে জায়গাটা দেখছেন ওই নিচু, ওই জায়গাটাকে খাবার দাবার দেওয়া হয় হরিণদের। এখানে জল উঠে যায় এখন ভাটার সময়, যার জন্য জলটা নিচে চলে যাচ্ছে। এখন যদি কোনো পশু থাকে তাহলে আমরা দেখতে পাবো, না হলে কিছুই করার নেই। এই জায়গাটাতে একটা মাছ আছে, আটকে আটকে গেছে, যেহেতু জলটা নদীতে নেমে চলে গেছে।
এই যে আমরা আবার লঞ্চে উঠে গেলাম। এই এটা একটা মোহনা আছে, এখান থেকে তিনটে চারটে নদী ভাগ হয়ে গেছে। এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে নদীগুলো ভাগ হয়ে গেছে। একটা পাঁচ মাথা নদী আছে, সেটা আমরা পার করে এসেছি, ওটা আরও অনেক সুন্দরই ছিল। এখন স্নান করছে আমাদের এখানে যারা এসে সবাই মিলে চান দান করে নিচ্ছি।